আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রচণ্ড গরম।
दोस्तों, आज शिवा काफी ज्यादा परेशान था क्योंकि रेवा का तीन दिन से कोई भी अता पता नहीं था।
আজকে ব্লগটা শুরু করলাম। সকাল এখন প্রায় দশটা বাজে।
पता नहीं रेवा कहाँ चली गई, मैं रेवा को इतने दिनों से ढूंढ रहा हूँ लेकिन रेवा का कोई अता पता नहीं।
সকালে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে রুমটা একটু গুছাইলাম।
और इतना कहकर शिवा आगे के जंगल की ओर रेवा को ढूंढने के लिए निकल पड़ता है।
গুছাইয়া তারপরে ব্লগটা শুরু করলাম। এই যে তানবীর বসে আছে, সে বসে বসে টিভি দেখতেছে, শিবা দেখতেছে।
कि तभी शिवा देखता है कि रेवा बीच जंगल में खड़ी है।
এই যে পুরো রুমটা একটু গুছাইলাম,
अरे बाप रे बाप, रेवा यहाँ पर क्या कर रही है? मुझे रेवा के पास जाना होगा।
যেহেতু প্রচণ্ড গরম, এত গরমে কাজও করতে ইচ্ছা করে না।
और जैसे ही शिवा रेवा के पास जाता है कि तुरंत रेवा एक चुड़ैल का रूप ले लेती है।
এই
अरे बाप रे बाप, ये रेवा नहीं बल्कि रेवा की रूह एक चुड़ैल है।
আজকে রান্না বান্না তেমন না, আজকে রান্না বান্নার তেমন কোনো ঝামেলা নাই, যেহেতু আজকে ভাইয়ের বাসায় দাওয়াত আছে।
मुझे चुड़ैल शिवा को देख लेती है और वही अपने शक्तियों से शिवा को वहीं पर बेहोश कर देती है।
তো দুপুরে দাওয়াত দিছিল, কিন্তু তানভীরের আব্বু যেহেতু অফিসে গেছে, তাই আমি বলছি যে দুপুরে যাইতে পারবো না, ও আসলে রাত্রে যাব।
तभी इतने में ही वहां पर शिवा का दोस्त वीर आ जाता है और वीर उस चुड़ैल से शिवा को बचा लेता है।
দুপুরে আমার আর তানভীরের জন্য হালকা পাতলা একটু কিছু রান্না করব। তারপর রাত্রে ওর বাবা আসলে সবাই মিলে যাব ভাইয়ের বাসায় দাওয়াত খেতে।
হুম।
তো সাথে থাকেন, দেখতে থাকেন,
ভালো না।
আবার পরে কথা হবে। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে দুপুর, আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম এইমাত্র। এই যে তানভীর, এখন দাঁড়াও, ওই যে তানভীরের বাবাও চলে আসছে। সে কইছিল আসতে আসতে বিকাল হবে, এর জন্য আমরা দাওয়াতে যাই নাই, বলছি রাত্রে যাবো, এখানে আয়া পড়ছে। ওই যে
সেটা পাশে যাব।
আমরা বিকালে সাইফানদের বাসা যাব, ঠিক আছে? ওই যে
খালি গায়ে দেখা গেল।
কি বোঝা এলে
সেলফি সেলফি।
প্যান খুলে
আমা
প্রত্যেকটা বাচ্চা ডিফারেন্ট, বাচ্চাদের প্যারেন্টসরাও ডিফারেন্ট।
যাও,
তাহলে ভালো হবে না।
আমি আমার বাচ্চাদেরকে নিয়ে জিনিসটা করি, হয়তো বা মনোযোগ না করে সে হ্যাপি থাকতে পারে।
কাঁদিবা কাঁদিবা কাঁদিবা, যাও বাবার কাছে।
বলছিলাম আসলে আমার অ্যাক্টিভিটিস নিয়ে, কারণ আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে কোনো না কোনো অ্যাক্টিভিটিসে নিজেকে যুক্ত রাখতে।
ওই যে আমি এখন যেহেতু রান্না বান্না করে ফেলছি, খাওয়া দাওয়া করা শেষ আমাদের, তো আমরা বিকালেই যাব।
তার সাথে বাচ্চাদের সাথে নিজেকে যুক্ত রাখলেও আছে না, সবসময় কিন্তু শরীরটা ভালো থাকে না, অনেক মনটাও ভালো থাকে না, তারপরেও আমি ব্যস্ত থাকি।
সবাই দেখতে থাকেন,
এটাই আমি, এটাই হয়তো আমি পারি,
আবার পরে কথা হবে। এই যে আমরা এখন সন্ধ্যার আজান দিল, আমরা
আমু স্টপ স্টপ।
আমরা সন্ধ্যার সময় পাটি বিছাইয়া ছাদে বসে আছি। এতক্ষণ আরো অনেকে ছিল, তারা এখন রুমে চলে গেছে, যেহেতু আজান দিছে সন্ধ্যার আজান। আমরা এখনো বসে আছি। এই পাশে তামিমের আব্বু আছে, মুড়ি খাইতেছে। এই যে দেখেন আশেপাশের পরিবেশ, বাতাস আছে।
যে আমাদের পাশের বাসার ছাদটা, এই ছাদে অনেক ধরনের গাছ আছে। এই যে ওই যে এইটা, ওগুলো হলো আম গাছ, আমও ধরছে, তাই ওই পাশের বাড়িওয়ালা মশারি দিয়ে দিছে। এটা হলো আমাদের পাশের বিল্ডিং, আর এটা হলো আমাদের সামনের বিল্ডিং। এই যে এই বিল্ডিং এ অনেক ফুল গাছ আছে, এ পাশে ওই পাশে। দিলাম ভিডিও করে।
না না,
এই জায়গায় একজন আইসে, একটা ভাবি, হারে ভিডিও করা চাইবো না। এই যে এটা হলো এই ভাবির ড্রাগন গাছ।
বাতাসটা দেখে আইসি, অথচ বাতাস কমে গেছে।
আ হ্যাঁ, একটু পর পর বাতাস। হ্যাঁ, এই তানবীর শুয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
সেটি করা লাগবো না, মশারি করছি না।
সাই বাসায় যাব কিন্তু আমার খুব
তামিম এখন তার মামাতো ভাইয়ের বাসায় যাবে, এই জন্য সাইফানদের বাসায় যাবে,
সাইফানদের বাসায়,
কিন্তু
এই জন্য রেডি হচ্ছে।
এই জন্য রেডি এই জন্য রেডি হচ্ছে।
কিন্তু
সে খুব গরমে নার্ভাস ফিলিং করে, খুব গরম, প্রচুর তার গরম লাগে। সে দেখেন পাউডার মেখে একদম সাদা হয়ে গেছে।
উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো না, প্যান খুলবো না, এটা দেখানো লাগবে। ওঠো, দাঁড়াও,
দেখেন সে সাদা গেঞ্জি কালো প্যান্ট ম্যাচিং হয়ে গেছে।
আসো, জুতো পরে দে।
ঠিক আছে
মাশাল্লাহ, সবাই আমার ছেলেকে দেখি মাশাল্লাহ বলিয়েন। একটু গরমে সে একটু ক্লান্ত হয়ে যায়, আল্লাহ পাক তার শরীরটা যেন ভালো রাখে। সবাই আমার ছেলের জন্য দোয়া করিয়েন। এই যে তামিমের আম্মু, তার ছেলে হলো তার পরাণ, ছেলের জন্য দামি দামি জুতা কিনে শৌখিন, বড় ছেলের জন্য কিনে, ছোট ছেলের জন্য কিনে।
বলো।
রেডি।
এখন সে রেডি, এখন তামিম আম্মু রেডি হবে।
হ্যাঁ এদিকে আসো, এই আসো না।
বাবা চুল শাইনিং করার জন্য একটু সিরাম দিয়ে দিল যাতে চুলটা সুন্দর লাগে।
এই যে আমরা রিক্সা উঠে গেছি ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। এই যে তামিম, তাকাও, তামিম এদিক তাকাও, এই যে এদিক তাকাও, কই যাও তুমি? সাইফানদের বাসায়। তামিমের আব্বু। রিক্সা উঠে কি শান্তি যে লাগতেছে, কি সুন্দর বাতাস। নয় জায়গা আবার জ্যাম।
সবসময় ভিডিও করার সময় একটু উপরে তাকায় থাকতে হবে, যে কোনো জিনিস কোনো সমস্যা হলে চোখে পড়ে যায়।
কি দেখতে থাকেন, আমরা পরে কথা বলতেছি।
সাইবানদের বাসায় দোনো ভাইয়ের মহব্বত।
দেখো কিরকম হচ্ছে। আর দেখ ওই পাশে
এই যে আমার একটা শালি আছে, ডঙ্গি শালি,
আমার দিয়ে দিও আপু।
পর্দার আড়ালে থাকে।
জানলা ভাঙ্গা বাইরে থাকা,
তোমার তো হাতে দেখে দেখে
জানলা ভাঙ্গা বাইরে থাকা।
সাইবান বাবা,
কি
আমারে
তুমি মাম খাচ্ছ?
ছবি তোলো। এখন না বৃহস্পতিবার দিন
তুমি মাম খাও?
হাসো।
হাসো, হাসি দিছে সাইফান, হাসো।
বাই বাই, আসো। সবে মেহেন্দি।
আহ।
কেন ধরিয়াছ?
পাইতে জানো না তরি কেন ধরিয়াছ মন মাঝিটা তো হলো রে মাতা।
আমাদের জলিল ভাই, শিল্পী জলিল আছেন নাকি? মঞ্চে আসেন।
বুঝায় বলো তারে যেতে হবে ও পারে, বুঝায় বলো তারে যেতে হবে ও পারে, ও বেলার বেলা পারে যাও যাও রে।
শিল্পী আব্দুল জলিল,
নদী ভরা ঢেউ বুঝো না তো কেউ, কেন তরি দিকে বাও বাও রে, নদী ভরা ঢেউ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের নুরুল হক ভাই। এই পর্যায়ে গান নিয়ে আসছে সঙ্গীত শিল্পী ইমন, তারপরে আমাদের মানিক ভাই, তারপরে আব্দুল জলিল, তারপরে অরিত্র, তারপর রাশি, গানের পাখি রাশি।
ভোকালটা একটু বাড়বে, হ্যালো, ভোকালটা একটু বাড়বে।
আমাদের পরবর্তী আকর্ষণ আসে।
হ্যালো হ্যালো,
শালম কই? শালম রূপনগর থানা বঙ্গবন্ধু পরিষদের জয়েন্ট সেক্রেটারি শাহ আলম কই?
সবাই তো গান শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে, এখন আর কি গান গাবো? সবাই ভালো ভালো গান গেয়ে ফেলেছে, আর একটা ফোক গান করছেন। নাচতে হবে কিন্তু, ছেলেরা নাচতে হবে। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া, বলি বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। চলবে? বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বলি বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু লড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বলি বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বাবা কি হলো সবাই?
আবাসিক স্কুল, আবাসিক স্কুল অ্যান্ড কলেজ তাদেরকে।
দেশপ্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার যে মামা করেছেন যুদ্ধ, ও তার সাহসে বুক ভরা, দেশপ্রেমে হয়ে উদ্বুদ্ধ। যেই মামা করেছেন যুদ্ধ, সাহসে বুক ভরা, এখন আমার সেই মামা ভয় পাই গাই দিতে যাওয়া। বলি এখন আমার সেই মামা ভয় পাই গাই দিতে যাওয়া। মামির হুকুম ছাড়া বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বলি বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। সবাই।